প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে মাদারীপুরের রাজৈর উপজেলার টেকেরহাট বন্দরে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন বিশাল একটি মিছিল বের করেছে। দর্শক দেখছেন আপনারা কিন্তু যে টেকেরহাট বন্দরে শেখ হাসিনাকে দেশে ফিরে আনার দাবিতে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন তারা কিন্তু বিশাল একটি মিছিল বের করছে। এই মিছিলটি ঢাকা বরিশাল মহাসড়ক এখন প্রদক্ষিণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় ধরনের একটি মিছিল। দর্শক দেখছেন যে এখানে কিন্তু এলাকার চারদিক থেকে কিন্তু এই আওয়ামী লীগের এই সবাই সবাই যোগ দিচ্ছেন এই বিক্ষোভ মিছিলে।
সংগ্রামী সাথী এবং জননেত্রী শেখ হাসিনাকে অবৈধভাবে অন্যায়ভাবে এই দেশ ত্যাগ করিয়েছে। তাই আমি সকলকে বলবো, আমরা যে প্রতাপ সুতরাং সেই প্রতাপ রাজপথ থেকে।
আমরা শেখ হাসিনার সৈনিক, শেখ হাসিনাকে অবৈধভাবে এই দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন, এইটার প্রতিবাদে আমরা সবাই আন্দোলন সংগ্রাম করে তুলব, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন গত পাঁচই আগস্ট বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনাকে এই বাংলাদেশের একটি কুচক্রী মহল, সারা বিশ্বের কুচক্রী মহল মিলে যেভাবে দেশ থেকে এবং পদত্যাগে বাধ্য করেছেন, বাধ্য করে তাকে এই দেশ থেকে বাধ্য করেছেন, এই দেশ থেকে এবং পদত্যাগে বাধ্য করানোর তীব্র নিন্দা এবং এই প্রতিবাদ আমরা জানাচ্ছি আজকে। আপনারা দেখেছেন তার পদত্যাগের পরে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃবৃন্দ, এই হিন্দু নেতৃবৃন্দ হিন্দুদের বাড়িতে এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দদের বাড়িতে কিভাবে অগ্নিসংযোগ এবং ভাঙচুর লুটপাট হয়েছে। যারা এতদিন আন্দোলন করে আমাদের প্রিয় নেত্রীকে দেশ থেকে বাধ্য করলেন, তারা বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করলেন, কিন্তু পদত্যাগ করার সাথে সাথে যে বৈষম্য এই বাংলাদেশে শুরু হয়েছে, এই জবাব আমরা তাদের কাছে রাখছি। ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস সাহেব, আপনি শিক্ষিত মানুষ, যে বৈষম্য, যে নির্যাতন সেটা বাংলাদেশের আওয়ামী লীগের নেতৃবৃন্দের উপরে হচ্ছে এবং আপনি এবং আপনাদের দোসররা এগুলা সঠিকভাবে বিচারের আওতায় আনবেন, না হলে আমরা সারা বাংলাদেশে অসহযোগ আন্দোলন দিব। প্রিয় নেতা, এই মাদারীপুর দুই আসনের মাননীয় সংসদ সদস্য, তার বাড়িঘর, অফিস, আদালত, পেট্রোল পাম্প যেভাবে পুড়িয়ে দিয়েছে, এই ন্যাক্কারজনক ঘটনা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সাধারণ সম্পাদক এবং ঢাকা আট আসনের এমপি বাহাউদ্দিন আফমা বাহাউদ্দিন ভাইয়ের বাড়িঘর যেভাবে লুটপাট করেছে, ভাঙচুর করেছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এর বিচার এই বাংলার মাটিতেই হবে, এই মাদারীপুরের মাটিতেই হবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমি ধন্যবাদ জানাইছি। সবাই এর পরবর্তী আসবে, কর্মসূচি আসবে, প্রত্যেক ঘরে ঘরে থেকে আন্দোলনের দুর্গ করে তুলতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কন্যা জননেত্রী শেখ হাসিনাকে আন্দোলন করে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আমরা রাজপথে নেমেছি, তাদেরকে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একটি কথাই বলতে চাই, আজকে তত্ত্বাবধায়কের প্রধান ডক্টর ইউনূসকে সুদখোরকে যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদের বিভিন্ন জায়গায় অন্যায় অত্যাচার, বাড়িঘর এবং লুটপাট করা হচ্ছে, অনতি হিন্দুদের মন্দির এবং হিন্দুদের বাড়িঘর লুটপাট করা হচ্ছে, অনতি বিলম্বে যদি আপনি বন্ধ না করেন তাহলে আপনার বিরুদ্ধে সারা বাংলাদেশের আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনার নেতা কর্মীরা রক্ত দিতে নিরোধ করবে না। আপনার বিরুদ্ধে আমরা রাজপথে আন্দোলনে নামবো এবং ঢাকামুখী লং মার্চ কর্মসূচিতে দক্ষিণ বাংলার লোক আপনাকে পদত্যাগ করতে বাধ্য করবো। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্দোলনমুখী এবং যখনই যে ডাক পাবেন, এই যে আজকের মিছিল সহ আগামী দিনে যে কর্মসূচি আসবে সকালে ঝাঁপিয়ে পড়বেন, মৃত্যুকে ভয় পাবেন না। ছেষট্টি বছর বয়সে যদি আমি রক্ত দিতে প্রস্তুত থাকি, আপনারাও যুবকরা রক্ত দিতে প্রস্তুত থাকবেন। বাংলার মাটিতে শেখ হাসিনাকে আবার প্রতিষ্ঠিত করবো, এই আশাবাদ ব্যক্ত।